হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, তো একটুখানি কাজের ব্যস্ততা থাকে, সবার ঘরেই থাকে আজকের দিনে, যেহেতু রান্না বান্নার একটা ব্যাপার থাকে। তো আজকে সেরকম আমার কোনো রান্না বান্না নেই, কারণ আমার হাজবেন্ডের নেমন্তন্ন আছে। তো ওর নেমন্তন্ন থাকলে সেরকম আমি রান্না কিছু করি না, শুধু একটু চিকেন করবো, ও পকোড়া করবে ছেলের জন্য। তবে আজকে উনিশে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের পুজোর দিন। আর আমাদের বাড়িতে বাবা লোকনাথের পুজো সেরকম হয় না, আমার হাজবেন্ড যেহেতু ভক্ত, সেই জন্য বাড়িতে একটা যে ছবি আছে সেটাকে একটুখানি আমি ফল মালা মিষ্টি দিয়ে একটুখানি পুজো করি, নিজেরাই করি হয়। কিন্তু আগের বছর হয়নি, আমার ভাসুর মারা গেছিলো তো, সেই জন্য খুব কালো সূর্যে পড়ে না। আর এবছরে এক বছর হয়নি, কিন্তু তবুও বাড়িতে আমি যদি করি মা ফুল মালা মিষ্টি দিয়ে, আমার আশা করি কোনো সমস্যা হবে না।
সকাল সকাল ফুলটা পেরে নিই, কারণ রোদ উঠলে ফুলগুলো একটু ঝিমিয়ে যায়। বাজার থেকে ফুল কিনে এনেছে পুজোর জন্য, কিন্তু গাছের ফুল পাড়ার একটা আলাদাই আনন্দ, আর গাছের ফুল দেওয়ারও একটা মজা আছে। আমার বেশি ভালো লাগে গাছের ফুল। কেনা ফুল ওই গাঁদা থাকে, আমার ভালো লাগে না। এই গাছের ফুলগুলো আমি বেশি তুলতে পছন্দ করি, দিতে পছন্দ করি। সেই জন্য দেখো অনেক ফুল ফুটেছে, অনেক ফুল তুলেছি, অনেকগুলো কাঞ্চন করবী তুলেছি। কিন্তু ফুল তুলতে গিয়ে একটা জিনিস দেখে আমার খুব মন খারাপ হয়ে গেল। সেটা হচ্ছে আমি একটা উচ্ছে গাছ আমাদের বাগানে অটোমেটিকভাবে হয়েছিল, তো সেই জন্য জল দিয়ে দিয়ে বাড়িয়েছি। বাড়ানোর পর প্রচুর উচ্ছে ধরেছিল, এত উচ্ছে ধরেছিল আমার হঠাৎ করে আজকে দেখি জল দিতে গিয়ে গাছটা মরে গেছে। তো আমার মনটা খারাপ হয়ে গেল, এই ফলন্ত গাছটা মরে কেন গেল, আর ভালো দিনেই কেন এই কাজটা হলো। তো আমি দেখছি উচ্ছে হয়েও রয়েছে, বড় বড় উচ্ছেগুলো একটু তুলে নিয়েছি, খারাপ লাগছিলো উচ্ছেগুলো সব নষ্ট হয়ে যাবে, তাই ছোট ছোট উচ্ছেগুলো রেখে দিয়েছি। কিন্তু গাছটা হঠাৎ করে মরে যাওয়াতে আমার মনে হলো পাঁচিলের ওপাশ থেকে হয়তো কেউ উচ্ছেগুলো পাড়ার চেষ্টা করেছে, কিন্তু গাছটার গোড়াটা উঠে গেছে। এছাড়া আর কোনো কারণ আমি খুঁজে পেলাম না, কারণ আশেপাশে লঙ্কা গাছগুলো হয়ে রয়েছে, এগুলোও কিন্তু শুকনো লঙ্কার দানা ফেলে এত লঙ্কা গাছ হয়েছে, জানি না লঙ্কা হবে কিনা, করেছি। তো পুজোটা সেরে নিই, পুজোটা সেরে নিয়ে আমাকে টিফিন করতে হবে। তো দৈনন্দিন পুজো তো আছেই, দৈনন্দিন পুজোর সাথে বাবা লোকনাথের পুজোটা আজকে এক্সট্রা করছি।
কিন্তু ফল প্রসাদ আমি সবাইকে সমান ভাগে ভাগ করেছি, একজনকে দেবো বাকিজনকে যে নকুলদানা দেবো তা নয়, সবাইকে আমি ফল মিষ্টি দিয়েছি আর অমৃতিও দিয়েছি। দেখো নিজের মতো করে যেটুকুনি পারি আমি করছি, কারণ আমি খুব ভালো যে পুজোয় বিশারদ তা নয়, আমি চালিয়ে নিতে পারি আর কি। তো আগে আমার শাশুড়ি করতো, এখন শাশুড়ি খুবই অসুস্থ হয়ে গেছে, বয়সও হয়ে গেছে, আর পারে না, তো সেই জন্য আমি করি। দেখো সাজিয়েছি এইরকম করে, আর একটু থালার মধ্যে দিয়েছি। ছেলেকে টিফিনটাও করে দিতে হবে, তাড়াহুড়োও করছি। তো ছেলে খিদে পেয়ে গেছে, এখন রুটি তরকারি করার আর সময় নেই, এগারোটা বাজতে যায়। তো সেই জন্য ভাবলাম একটুখানি গোলা রুটি করে দিই। তো গোলা রুটি করবো কী করে, তা আটাটা গুলেছি, একটু পেঁয়াজ লঙ্কা কুচিয়ে আর নুন আর মিষ্টি দিয়েছি, আর কিচ্ছু দিইনি। তো ভাবলাম একটুখানি গোলা রুটি করে নিই, সবাইকে একটুখানি দিয়ে দেবো, তাতেই হয়ে যাবে। কারণ রুটি তরকারি করতে প্রচুর সময় লাগবে, এত সময় আমার হাতে আর নেই, কারণ দুপুরে রান্নাও আছে, টিফিনটা তো আছে। গলাটা খুবই খারাপ হয়েছে, গলাটা মানে শুনতে কেমন লাগছে আমি ঠিক জানি না, পরে জানতে পারবো গলাটা কেমন লাগছে। আর ভীষণভাবে বাজি ফাটছে, মানে আমি ভয়েস ওভার করতেই পারছি না, কারণ ভোটের রেজাল্টের জন্য এত মাইকের আওয়াজ আর বাজি ফাটার আওয়াজ হচ্ছিল না যে আমি ভয়েস ওভারটাই করে উঠতে পারছি না, ওই জন্য একটু দিতেও লেট হয়ে যাচ্ছে ভিডিওটা। কিন্তু আর বেশি লেট করলে ঠিক হবে না, সেই জন্য এর মধ্যেই আমি ভয়েস ওভারটা করছি। তো মাঝে মাঝে হয়তো বাজির আওয়াজ টাওয়াজ ব্যাকগ্রাউন্ডে হতে পারে। আটা ছাড়া যেহেতু আর কিছু দিইনি, সেই জন্য আমাকে পুরো জিনিসটা সিম আঁচে করতে হচ্ছে, একটুখানি সময় লেগেছে। সিম আঁচে করলে কি হবে, ভালো করে তলাটা কুক হয়ে যায়, তো সেই জন্য উল্টাতে গেলে ছেড়ে না, নাহলে একটু চালের গুঁড়ি দিলে হয়তো ভালো করে বাইন্ড হয়ে যায়, কিন্তু যেহেতু আটা দিয়েছি সেই জন্য আমাকে একটুখানি সময় ধরে সিম আঁচে আমাকে করতে হয়েছে। তো গোলা রুটিটা আমার হয়ে গেলে কি হবে, খেতে দিয়ে দেবো, তারপরে আমি দুপুরের রান্নার জোগাড় করব। আর আজকে আমি দুপুরের রান্নাটা ইচ্ছা আছে, দেখি যদি করতে পারি তাহলে আমি চিকেন করব। আর চিকেনটা আমার মানে পকোড়া করব, কারণ আমার ছেলে খাবে, আর আমার হাজব্যান্ডের নেমন্তন্ন আছে, সেই জন্য আমার সেরকম কিছু রান্না বান্না আমি করব না। আর দেখো গোলা রুটিটা হয়ে গেছে, এবার খেতে দিয়ে দিই। আর আমার ছেলে না বসেই ছিল খাবে বলে, কিন্তু গোলা রুটি শুনে একটুখানি মুখ ভেটকালো, কারণ গোলা রুটি খায় না, কিন্তু অস্বাভাবিকভাবে খেতে ভালো হয়েছিল না কি হয়েছিল জানি না, খেয়ে নিয়েছে, আবার আমার থেকেও নিয়েছে ভাগটা, আমি একটু কমই খেয়েছি। তো যাই হোক, আমার কোনো অসুবিধা হয় না, কারণ আমি ছেলের খুব একটা ধরিনি, যেহেতু খায় না, তো খেয়ে নিয়েছে পুরোটাই টিভি দেখতে দেখতে। তো দুপুরবেলা আমার ইচ্ছা আছে ছেলের জন্য চিকেন পকোড়া করব। তো পকোড়াটা করতে করতে আমি ছেলেকে আঁকাচ্ছিলাম, কারণ আমাদের আঁকা ক্লাসটা আছে, তো হোমওয়ার্ক দিয়েছে, সেটা করাবো।
সরে যাও, হাতের কোনা থেকে সরে যাও।
আরে কি করছিস, যা না আরে বাবা,
দরজার উপরে নামবে বাবা।
যা যা যা। ঘাম থেকে গেঞ্জি ফেঞ্জি খুলে যাচ্ছে কেন? তাও রোগা পাতলা হয়, গেঞ্জি খুলে যাচ্ছে তাও মানা যায়।
গাড়ি বেরিয়ে গেছে।
হুম,
আমার মেইন জিনিসে বলতে ভুললাম,
কি আমার মেন জিনিস?
একটা গদা পেন্সিল রেখেছি মিটিংটা ওই আমি একটা গদা পেন্সিল রেখেছিলাম, তুমি কি দেখেছো? ওটা তোমার কাছে ছিল, একটা কালো রঙের
তো পেন্সিল তো তোকে দেওয়া হয়েছে তো,
পেন্সিল না, গদা পেন্সিল, ওটা কালো রঙের ছিল। তুমি কি দেখেছো কোথাও?
আমি কেন দেখবো? তোর জন্য এনেছে, তোকে তো দিয়ে দেওয়া হয়েছে।
না, আমি আবার রেখে দিয়েছিলাম,
তুই রেখে দেওয়ার ছেলে, ওটাকে গুছিয়ে দিয়েছিস।
গুছাইনি। ওই যে, এই যা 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 বলছি, যা।
কে যা,
তুই তো মালিক
চল চল চল।
আমাদের বাড়িতে এরকম কেন খালি কুকুর
বাবা দরজাটা দিই ভাই, আবার বিড়ালে সব খেয়ে নিয়ে চলে যাবে। কি হলো এটা? কি
জিরাফ
জিরাফ?
কি তাহলে
তা জিরাফের কালার এরকম কেন?
দিয়েছে, তার যেটা বলবে সেটাই তো বলবে। না না, এটা খেলনা পুতুল, এটা তো পুতুল হতে পারে যেগুলো বাচ্চারা পিঠের উপর। না, এটা ঘোড়া।
আর কিছু?
না, এটা ঘোড়াই,
ঘোড়া এই সেই যা পাচ্ছে তাই বলে,
এটা ঘোড়া। কারণ এই যে এই যে এখানে দেখো ঘোড়ার, এখানে মানুষ বসতে পারে ঘোড়ায়, জিরাফে তো আর বসতে পারবে না।
সে কোথাও লেখা নেই ওখানে বসতে পারার জন্য বানিয়েছে। কিন্তু যাই হোক, ওটা ইয়ে কালারটা কোনো কিছুরই হচ্ছে না, ঘোড়ার কালারই হচ্ছে, কিন্তু ঘোড়ার এত বড় গলা না। যাই হোক, মিক্সড আপ করে কিছু একটা বানিয়েছে। তুই এ এখানটা করার চেষ্টা কর। এটা আবার কি করে দেবো আমি?
না, দরজা ছেদা আমার তিনটে তো বাজে, আমার টাইম নেই।
ডট ডট করে দেবো?
হ্যাঁ তিন কটা বাজে দেখেছো? এইটুকু ট্রাই করলে আমি সাতটা বাজে গেল। তাড়াতাড়ি দাও, আমি রংটা করে দিই।
তা আমি পকোড়াটা করবো না তো ডট ডট করবো?
আগে দরজা, তারপর পকোড়া পকোড়া দরজা। তুমি শুধু বয় এইগুলো করে দাও, আমি যেগুলো ভিতরে অংশগুলো
না, এর থেকে বেশি কিচ্ছু কিচ্ছু করতে পারবো না। এটা দেখে দেখে এখানে ওখানে করবে।
একটা করে দিলে তাহলে পুরোটা না, তার আবার
একটা করে দিলাম তার মানে পুরোটা না, মানে তা আমি করে দেবো, তাহলে তো আমি আঁকা ক্লাসে যাব, তুই কেন যাবি?
আরো তো আছে, তুমি শুধু বডিটা করে দাও,
না, ভেতরে কারুকার্য তুমি করো, আর এই এইটা দেখে দেখে এখানে এখানে করার চেষ্টা করো।
তাহলে বডিটা তো করে দেবে, তাহলে বডিটা তো করে দেবে,
এটা কি করেছি আমি? বডি তো করেছি।
তাহলে এখানেও বডি করে দাও তিন জায়গায়। আমি শুধু ভিতরের অংশগুলো পার্টগুলো
তাহলে আমি এটা ভিডিও করে রাখছি, কিন্তু আমি স্যারকে দেখাবো, লিখে দেবো যে এটা বডি আমি করেছি, আনুষঙ্গিকটা তুই করেছিস, বুঝেছিস? আমি ভিডিও করে বলে দেবো যে, দিয়ে দেবো আমি যে এই বডি আমি করেছি। হ্যাঁ,
কিসের বডি?
এটা দেখে দেখে এখানটা চেষ্টা করো বাবু, দেখে দেখে চেষ্টা করো। আঁকার ক্লাস কেন, পরীক্ষার হল বা কোথাও কিছুতে মাকে তো আর পাবে না যে তুমি করে দাও, আমি
একটা করে দিল, তারপর বডি পার্টগুলো করে নি।
তুই একটু চেষ্টা কর, দেখে দেখে ঠিক করতে পারবি। রান্না করতে করতে তোর আবার আঁকা দেখতে হবে? এ তো কিছু খায়নি কদিন ধরে মনে হচ্ছে, এত রোগা কেন?
কেন এটা এখন যেখানে দেওয়া আমি তো এতটাই ছোট ততটা।
আরে গলাটা বেশি রোগা হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, বডিটাও বেশি সরু হয়ে গেছে। তুই দেখ আমার বডিটা,
আরে এইটা যেরকম আছে সেরকম করেছি।
আমার বডি বলছি, এই যে এইটা যেটা বানিয়েছি এর বডি দেখ আর এর বডি দেখ, বুঝতে পারছিস তফাৎ কোথায়? ও সাত দিন খায়নি মনে হচ্ছে।
ছেলেকে আঁকাটা কমপ্লিট করাই, আর রান্নাটা মোটামুটি হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই অবধি, দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো।